নামে গন্ডগোল এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকায় প্রথমবারের পর দ্বিতীয়বার হিয়ারিংয়ের ডাক পায় বীরভূমের এক চাষি। তবে দ্বিতীয়বার ডাকের পরিপ্রেক্ষিতে হিয়ারিং দেওয়ার আগেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো ওই চাষির। আর এমন ঘটনার পরিপ্রেক্ষিতে এসআইআর এর হিয়ারিংকেই দাবি করছে তৃণমূল।
দেখুন, ওর তো সমস্ত কিছু রয়েছে। এটা ওর ভোটার কার্ড, এটা হচ্ছে ওর ভোটার কার্ড, এখানে রয়েছে ওর রেশন কার্ড, এখানে রয়েছে ওর আধার কার্ড, এখানে ওর ব্যাংকের পাসবই দেখুন, ওই একই ব্যক্তি, ওই ব্যক্তিরই, সেখানে কোনো অসুবিধা নেই। তারপরেতে দেখুন ওর জব কার্ড রয়েছে এখানে, এটা ওর জব কার্ড। এর পরেতেও এই মানুষটা আর কি তথ্য দিতে পারবে এই নির্বাচন কমিশনকে? এর থেকে বেশি দেওয়ার তথ্য ওর কাছে আর কি থাকতে পারে?
যদিও বিজেপি বলছে এসআইআরই যদি মৃত্যুর কারণ হয় তাহলে সাধারণ মৃত্যু কোনগুলো? ডেথ সার্টিফিকেট দেখাক এসআইআর এর কারণে মৃত্যু হয়েছে।
দেখুন, পশ্চিমবাংলায় প্রতিদিনই তো বেশ কিছু মানুষ মারা যায়, তো সবাই যদি এসআইআর এ মরবে তো জেনারেল ডেথ কোনটা? এটাই তো অসুবিধা। হয়তো এসআইআর এ তাকে নোটিশ করেছে, কিছু মূর্খ সূক্ষ্ম মানুষ ঠিক বুঝতে না পেরে ভীত সন্ত্রস্ত হয় হয়তো, কিন্তু এসআইআর এর কারণে মরেছে কোথাও না। এক যারা দাবি করে এসআইআর কারণে মরেছে, তাদেরকে একটাকেও তাদের ডেথ সার্টিফিকেটে লিখিয়ে আনতে বলুন যে cause of death due to S I R panic, কেউ দেখাতে পারবে না। একটাও বল মুখে বললে তো হবে না, কাগজ দেখাতে হবে। কাগজে ডাক্তাররা যে ডেথ সার্টিফিকেট দেয়, ডিসচার্জ সার্টিফিকেট দেয়, সেখানে যদি কজ অফ ডেথ লেখা থাকে ডিউ টু প্যানিক অ্যাটাক বা এনিথিং, তাহলে সেটা গণ্য হবে। তাছাড়া এই ভুলভাল বকা নিশ্চয়ই কোনো তৃণমূলের লোকজন এটা বকেছে, কারণ ভুলভাল বকার জন্যই তাদের জন্ম, এর বাইরে কিছু না।
রাজনৈতিক এমন তরজা বাদ দিলে বলতেই হয়, যে ব্যক্তি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন তার সম্পর্কে যদি বলা যায় তাহলে প্রথমেই বলতে হয় তিনি বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত গাংটে গ্রামের বাসিন্দা। তিনি একজন চাষি এবং তার নাম খেলারাম বৈধ। এরই সঙ্গে বলতেই যে কোনো মৃত্যুই বেদনাদায়ক। শুক্রবার ভোরে তার মৃত্যু হয়। নামের ক্ষেত্রে গণ্ডগোল এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকার কারণে তিনি চিন্তিত ছিলেন বলে দাবি করেছেন পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যদের তরফে যা জানা যাচ্ছে তাতে মৃত ওই ব্যক্তি প্রথমবার এসআইআর হিয়ারিং এর ডাক পান এবং দোসরা জানুয়ারি নিজের কাছে থাকা সমস্ত কাগজপত্র জমা করে আসেন। কিন্তু এরপরেও তিনি পুনরায় ডাক পান আর তারপর থেকেই তার চিন্তা বাড়ে। আর এরই মধ্যে শুক্রবার ভোরবেলায় তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান।
ও হার্ট ফেল করলো এই সাড়ে তিনটে, ভোর সাড়ে তিনটের সময়।
কখন? আচ্ছা, কেন?
কেন মানে ওই যে কাগজপাতি নিয়ে টেনশনে ও বলছে যে আমি আমাকে বাংলাদেশ নিয়ে চলে যাব।
হুম। কিসের টেনশন?
আর আমরা বলতে চাইছি যে না, এখন যাবে না, এই তোমার কিছু ক্ষয়ক্ষতি হবে না, তুমি চুপচাপ করে থাকো। সেইটা বাদ তিন দিন খাবার খাইলে না ও, চিন্তা করে করে।
মানে দু হাজার দুই সালে নাম নেই ভোটার লিস্টে?
নাম নাই, হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওই জন্যে ও হার্ট ফেল করেছে।